ওম নমো ভগবতে বাসুদেবায়। আষাঢ়ে বাদল ধারা ঝর ঝর ঝরে, দেখিয়া শ্রীরাধিকার হিয়া সইতে না পারে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার আষাঢ় মাস অর্থাৎ ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই আষাঢ় মাসে রবি মিথুন রাশিতে অবস্থান করতে চলেছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আষাঢ় মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। লাইভে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য বা বিভিন্ন ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নটি রাশিচক্রের একাদশতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শনি এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ এবং রাশিচক্রের তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিটি হচ্ছে বায়ু রাশি এবং রবি এই রাশিতে অবস্থান করা মানে বায়ুর সঙ্গে, যেহেতু রবি অগ্নিকারক গ্রহ, তাহলে অগ্নিকে জ্বলতে সাহায্য করে কিন্তু বায়ু। তাহলে রবি এখানে বায়ুর দ্বারা উদযাপিত কিন্তু হতে বাধ্য এবং রবি এই রাশিতে অবস্থান করা মানে বন্ধু গৃহে অবস্থান করছে এবং এর এই রাশির অধিপতি গ্রহ বুধও কিন্তু এই রাশিতে অবস্থান করছে প্রায় সাতই জুন থেকে বাইশে জুন পর্যন্ত। হয়তো রবির সঙ্গে কয়েকদিনের সম্পর্ক এখানে থাকছে এবং যেহেতু রবি এটি সপ্তমপতি হিসেবে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চমভাবে অবস্থান করলেও হয়তো গোচরে সেই মতো শুভফল না আনলেও এই জায়গায় কিন্তু রবি বায়ুর দ্বারা যেহেতু উদযাপিত হওয়ার কারণে এখানে যে ফলটি আপনাদের কাছে নিয়ে আসবে সেটা শুভ ফল হিসেবেই নিয়ে আসবে এবং বৃহস্পতি যুক্ত এই যে দুটো সৃষ্টিজ্ঞাপক গ্রহের সংযোগ ঘটা মানেই অলরেডি শুভ ফল আপনাদের ক্ষেত্রে এই মাসে অতি অবশ্যই উঠে আসবে। এবং বৃহস্পতি যেহেতু এই রাশিতে পঞ্চমভাবে অবস্থান করার কারণে শুভ ফল কিন্তু পঞ্চমভাবে অবস্থান করার কারণে দিয়েই থাকে। এবং এখানে রবি যে বুধের সঙ্গে ঠিক ষোলোই জুন থেকে সতেরোই বাইশে জুন পর্যন্ত রবি বুধের সংযোগ ঘটবে। এখানে বুধাদিত্য যোগ সৃষ্টি হবে এবং রবি এবং বৃহস্পতিও শুভ যোগ এখানে আনবে। তবে এখানে রবি তিনটে নক্ষত্রের মাধ্যমে এই মিথুন রাশিটি অতিক্রান্ত করবে। এখানে একুশে জুন পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে। যখনই মঙ্গলের নক্ষত্রে রবি অবস্থান করবে এখানে বুধের ফলটা দেওয়ার চেষ্টা করবে। তাই হাতে নার্ভের ব্যথা বা হাতে চোট আঘাত লাগার সম্ভাবনা এই মাসের ক্ষেত্রে থাকছে। অপরেন্ট পার্টিকে বোঝাতে সক্ষম কিন্তু আপনারা এ মাসে হবেন এবং হাতের কাজের উপর দক্ষতা এবং ইঞ্জিনিয়ারিং লাইনের উপরে দক্ষতা, বিশেষ করে কম্পিউটার লাইনে যারা পড়াশোনা করছেন বা যারা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আগ্রহ এগুলো কিন্তু বাড়বেই। এবং রাশিচক্রের যেহেতু এটা তৃতীয়তম রাশি, কাছে পিঠে ভ্রমণ এবং ছোট ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এবং ভাইয়ের সংখ্যা দুইয়ের অধিক হওয়ার কথা এখানে নির্দেশ করে থাকে। এবং যখনই রবি রাহুর নক্ষত্রে অর্থাৎ আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে, বাইশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত আদ্রা নক্ষত্রে অবস্থান করলে রবি রাহুর নক্ষত্রে কথা দিলে কথা রাখার মুশকিল কিন্তু একটা হবেই। এবং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন এদের সঙ্গে মনের মিল মতের মিল দেওয়ার সম্ভাবনা কিন্তু সেরকম থাকবে না। এবং যারা বিশেষ করে তাস, দাবা, লটারি, শেয়ার প্রতি একটু আগ্রহ কিন্তু এই রাহুর নক্ষত্রে বাড়বে। যখনই রবি বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে এবং বিশেষ করে এখানে ছয়ই জুলাই থেকে সতেরোই জুলাই পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে এবং সেই কারণে এখানে যেহেতু বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতি যেহেতু রাশিচক্রের নবম ভাব দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, তাহলে দূর ভ্রমণের সম্ভাবনা থাকে। যারা দূর ভ্রমণে যাবেন অতি অবশ্যই তৃপ্তি লাভ করবেন। জ্ঞান প্রজ্ঞার কারক হচ্ছে এবং ধনকারক হচ্ছে বৃহস্পতি, এগুলোর প্রতি জ্ঞানের প্রতি আগ্রহ, ভাগ্যের উন্নতি ঘটবে। ধর্ম উপরে বিশ্বাস এবং তেজের সঙ্গে কথা বলার, সত্য কথা বলার প্রবণতা কিন্তু বা সাহস কিন্তু আপনাদের কাছে অতি অবশ্যই আসবে। এবং এখানে বুধও কিন্তু অবস্থান করছে। বুধ এখানে যখনই মঙ্গলের নক্ষত্রে থাকবে আঘাত, হাতে আঘাত লাগার সম্ভাবনা কিন্তু আসতে পারে। চঞ্চলতা, অন্যমনস্কতার জন্য এডুকেশনের উপরে বা অঙ্কের উপরে একটু ভুল করবে, ইঞ্জিনিয়ারিং লাইনের উপর দক্ষতা বাড়বে। এবং রাহুর নক্ষত্রে বেশি কথা বলাবে বা বহুবিধ বিদ্যা অর্জন করলেও ধরে রাখার ক্ষমতা কিন্তু সেই মতো থাকবে না। এবং যখন বুধ বৃহস্পতির নক্ষত্রে থাকবে, দাদু বা মামার কাছ থেকে কিছু না কিছু সাহায্য পেতে পারে। বিদ্যার প্রতি অনুরাগ এবং পিতার সাহায্যে প্রতিষ্ঠা লাভ এগুলো কিন্তু করায়। এবং বৃহস্পতি এই জায়গায় অবস্থান করছে, বৃহস্পতি ও রাহুর নক্ষত্রে সাধারণত পরিবর্তন একটা দেখা যাবে এই মাসের ক্ষেত্রে এবং দ্বৈততা প্রকাশ ঘটবেই। কম্পিউটারের উপর কাজকর্মের আগ্রহ এগুলো কিন্তু বাড়বে, যারা বিশেষ করে খেলাধুলার প্রতি আগ্রহ প্রকাশ বৃদ্ধি এগুলো কিন্তু ঘটবেই। যেহেতু রবির মধ্যে কি হচ্ছে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি, আত্মার কারক গ্রহ হচ্ছে রবি। অগ্নিকারক গ্রহ বায়ুরাশিতে প্রবেশ করলে এবং বৃহস্পতি সৃষ্টিজ্ঞাপক গ্রহের সংযোগে এই জায়গায় দেখুন রবির আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এবং এই যে রবি বৃহস্পতির সংযোগে অনেক গ্রহের যে অশুভত্বটাকে এই মাসের ক্ষেত্রে কিছুটা হলো হ্রাস বৃদ্ধি ঘটাবে, এটুকু আপনাদের বলতে পারি। কারণ যেহেতু দুজনই সৃষ্টিজ্ঞাপক গ্রহ, এখানে এই বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে, যেহেতু আপনাদের রাশি বা লগ্নভাবে রাহু রয়েছে, যাদের রাহু জন্মকালীন যদি দুর্বল পীড়িত থাকলো তার অশুভত্বটা এখানে কিছুটা হলো হ্রাস ঘটাবে। এবং সবথেকে বিশেষ করে আপনাদের শনি সাড়সাতি চলছে। শনি এই মুহূর্তে কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে সেরকম গোচরে শুভফল প্রদান না করলেও এখানে বৃহস্পতির ঘরে অবস্থান করছে, বৃহস্পতিও কিন্তু পঞ্চমভাবে অবস্থান করায় এখানে শুভ যেহেতু বৃহস্পতি থাকছে, সেই কারণে শনিরও অশুভ প্রভাব বা এই সাড়ে সাতির অশুভ প্রভাব কিছুটা হলেও এই মাসের ক্ষেত্রে হ্রাস বৃদ্ধি ঘটবেই। কারণ শনিকে শনির একমাত্র অশুভত্ব নাশ করতে পারে একমাত্র হচ্ছে বৃহস্পতি, এবং বৃহস্পতি যেহেতু রবির দ্বারায় আলোয় আলোকিত হয়ে যেহেতু প্রভাবিত হচ্ছে এবং বৃহস্পতির দ্বারা রবিও প্রভাবিত হচ্ছে, সেই কারণে এই দুটি গ্রহই সংযোগে এই মাসের ক্ষেত্রে শুভফল অতি অবশ্যই আনবে। এখানে দেখবেন পঞ্চমভাবে রবি অবস্থান করলে ভাগ্যবান এবং সাহসী করায়, যেহেতু সপ্তমপতি হিসেবে এই পঞ্চমভাবে থাকার কারণে, এবং আরাধ্য কাজকর্মের সার্থকতা আনে এবং যাবতীয় পরিকল্পনা করলে তাতে সফলতা কিন্তু এই রবি কিন্তু আনে এই জায়গায়। মানসিক শান্তি, ব্যবসা বাণিজ্যে সফলতা এইগুলো কিন্তু প্রদান করে রবি। এবং বিশেষ করে দেখবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যাদের জন্ম দেখবেন আশ্বিন মাস, কার্তিক মাস এবং ফাল্গুন মাস, আশ্বিন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি কন্যা রাশিতে অবস্থান করেছে, এবং কার্তিক মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু তুলা রাশিতে অবস্থান করছে, এবং ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু কুম্ভ রাশিতেই অবস্থান করছে। এই যে তিন জায়গায় রবি জন্মকালীন যার রয়েছে তাদের ক্ষেত্রে কি হচ্ছে গোচরে এই মুহূর্তে দেখুন কন্যা রাশি থেকে দশমভাবে রবি গোচরে প্রবেশ করেছে, তুলা রাশি থেকে নবমভাবে গোচরে প্রবেশ করেছে এবং কুম্ভ রাশি থেকে পঞ্চমভাবে গোচরে রবি কিন্তু প্রবেশ করেছে। এই যে রবি এই জায়গা থেকে যে গোচরে প্রবেশ করেছে, এদের ক্ষেত্রে বিশেষ করে যদি জন্মকালীন রবি যদি শুভ থাকলে তাহলে অতি শুভ ফলটা পাওয়ার সম্ভাবনা এনে দেবে। কাজকর্মে যোগাযোগ, ট্রান্সফার, প্রমোশন এবং অর্থনৈতিক উন্নতি, হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের সফলতা এবং ভাগ্যের উন্নতি বলুন, এই বা সন্তানের কর্মলাভের সংযোগও অনেকের ক্ষেত্রে ঘটিয়ে দেবে এই রবি। এই জায়গায় পজিটিভ রেজাল্ট তাদের ক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই আনবে। বুধ এখানে ষোলোই জুন থেকে এই যে বাইশে জুন পর্যন্ত রবি যখনই প্রবেশ করছে বুধের সঙ্গে সংযোগ ঘটবে। বুধও কিন্তু তার নিজের ঘরে অবস্থান করছে এবং কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধ শুভকারক গ্রহ, পঞ্চমপতি অষ্টমপতি, এখানে সপ্তমপতিকে নিয়ে যুক্ত হওয়া এক, দ্বিতীয় এবং একাদশপতি বৃহস্পতির সঙ্গে সংযোগ ঘটানো। তাহলে এই যে দুই পাঁচ আট একাদশ ভাবের যে নির্দেশক হয়ে যাচ্ছে, হঠাৎ লাভ, শেয়ার বা লটারি ফাটকা যেখান থেকে হোক কিছু না কিছু অর্থের জায়গাটা বুধও কিন্তু আনার জায়গা কিন্তু করবেই। যেহেতু অষ্টমপতি, অষ্টম ভাব হচ্ছে ফাটকা, লটারি, শেয়ার, পঞ্চম ভাবও নির্দেশ করে এবং এগুলো অপ্রত্যাশিত অর্থ বলুন, মৃত ব্যক্তির সম্পত্তি অর্থ বলুন, এইগুলোর সংযোগ কিন্তু বুধের মাধ্যমে এইটুকু পিরিয়ডে পাওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে। কারণ ধনকারক গ্রহকে নিয়ে বসে থাকা এবং দ্বিতীয় ভাব অর্থ ভাবের অধিপতি গ্রহ, লাভ ভাবের অধিপতি গ্রহকে নিয়ে বসে থাকা বুধ, এই জায়গায় তাহলে বৃহস্পতি সেই জায়গায় সাপোর্ট করলে এই জায়গাগুলো উঠে আসবে। তবে এখানে পঞ্চমভাবে উচ্চশিক্ষায় সফলতা, যারা লগ্নিমূলক কাজ কারবারের সঙ্গে যুক্ত তাদের সাফল্য আনা এবং হঠাৎ লাভ, শেয়ার, ফাটকা, লটারি থেকে বুধ এনে দেওয়া, প্রতিভার জন্য সম্মান বৃদ্ধি পাওয়া বা সম্মান পাওয়া এবং ব্যবসায় অর্থ লাভ, কাজকর্মে উন্নতি, এই জায়গায় কিন্তু বুধ দেবে। বৃহস্পতিও পঞ্চমভাবে গোচরে বিরাট সাফল্যের সংকেত কিন্তু এনে দেয়। কারণ এই পঞ্চম ভাবে অবস্থান করা মানেই সে কিন্তু রাশি ভাবের উপরে দৃষ্টি রেখেছে আপনাদের বিশেষ করে, এবং ভাগ্য ভাবের উপরে দৃষ্টি রেখেছে। এই তিনটে ভাবকে যদি যোগ করেন তাহলে একটা ত্রিভুজ পাবেন, মানে তিনটি কোণকে কন্ট্রোল করছে বৃহস্পতি। রাহু এখানে আপনাদের রাশিভাবে অবস্থান বা লগ্নভাবে অবস্থান করলেও এখানে রাহু কিন্তু তিনটে কোণ ভাবকে কন্ট্রোল করছে, কন্ট্রোল করলেও এখানে রাহুর অশুভত্বটাকে বৃহস্পতি নষ্ট করবে, কারণ রাহুর থেকে বৃহস্পতি কিন্তু পাওয়ারফুল রয়েছে। কারণ রাশি বা লগ্নভাবের থেকে পঞ্চম ভাব পাওয়ারফুল, পঞ্চম ভাবের থেকে নবম ভাব পাওয়ারফুল। তাহলে পঞ্চম ভাব এখানে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, নবম ভাবের উপর দুটো গ্রহের দৃষ্টি থাকছে, কিন্তু এখানে বৃহস্পতি শুভ রয়েছে, শুভ ফল প্রদান করার জায়গাটা আনবে। যার জন্মকালীন যদি শুভ থাকলে তারা অতি শুভ ফল পাওয়ার সম্ভাবনা আনবেই এবং বিশেষ করে প্রতিভার প্রকাশ কিন্তু ঘটাবেই। অলংকার বা সম্পদ লাভ এই বৃহস্পতি পঞ্চমভাবে কিন্তু এনে দেয়। কল্যাণ, কর্ম এবং উচ্চ বিদ্যায় ক্ষেত্রে সফলতা আনবে এবং বিলাসিতার ভাব একটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত কিন্তু ঘটবেই। এই বৃহস্পতি এই জায়গায় এই ঘটনাগুলো ঘটাতে পারে বা সফলতার জায়গা আনতে পারে। এখানে সপ্তমভাবে বসে রয়েছে মঙ্গল এবং কেতু। মঙ্গল সপ্তমভাবে সাধারণত যদি শুভ বলবান জন্মকালীন থাকলে ব্যবসায় সফলতা প্রদান করবেই এবং সবথেকে বিশেষ করে লাভজনক ব্যবসায় উন্নতি মঙ্গল কিন্তু আনেই এবং আনন্দ মুখর সময় কিন্তু এই সময়টা, এবং শেয়ার লটারি ব্যবসায় যারা করে থাকেন তাদের এই মঙ্গল লাভ আনবে। মামলা মোকদ্দমায় সফলতা, মানসিক শান্তি, এগুলো কিন্তু মঙ্গল এই জায়গায় ঘটাবে। যদি জন্মকালীন অশুভ থাকলে তাহলে কিন্তু ঘরে বাইরে নানান দিক দিয়ে একটা টেনশন আপনারা কিন্তু পাবেনই এবং শত্রুতাবশত ক্ষতি, আর্থিক ব্যয়, দাম্পত্য জীবনে মনোমালিন্য, কলহ বিপদ এগুলো কিন্তু নিয়ে আসে। কেতু এই জায়গায় যুক্ত রয়েছে, কেতু ও মঙ্গলের ফলগুলোই প্রদান করে থাকে সাধারণত। এবং যেহেতু রবি নক্ষত্রে রয়েছে তাহলে এখানে রবির ক্ষেত্রে থাকা রবি নক্ষত্রে থাকা শুভ ফলগুলোই আনবে। এবং সবথেকে এই সময় দেখবেন এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জলে দেখবেন একটা ভয় অনুভব করবেন, জলে ভয় করবেন এবং সবথেকে বিশেষ করে একটা ভীতিভাব আসবেই এবং ভ্রমণ প্রিয় কিন্তু করাবেই বা ভ্রমণের দিকে একটা মন মানসিকতা কিন্তু যাবেই। এবং এই সময় বিশেষ করে ঔষধ সেবনের ক্ষেত্রে যেহেতু মঙ্গল কেতুযুক্ত অবস্থায় থাকার কারণে খুব সতর্কতা, কারণ যেহেতু এখানে কুম্ভ রাশি বা লগ্নের জাতক হলে জাতিকার ক্ষেত্রে বা জাতিকা হলে জাতকের ক্ষেত্রে, মানে অপরেন্টের ঠিক সপ্তমভাবে যেহেতু মঙ্গল কেতু অনেক সময় বিষক্রিয়া ঘটাতে পারে। এবং এখানে যে সংযোগগুলো ঘটছে মঙ্গল কেতুর সঙ্গে রাহু দৃষ্টি বিনিময় এবং মঙ্গলের দৃষ্টি শনির উপরে পড়া, এই জায়গাটায় কিন্তু হয়তো অশুভ যার জন্মকালীন রয়েছে তাহলে অশুভত্ব পাওয়ার জায়গাটা কিন্তু আনতে পারে, বা এই সংযোগটা সাধারণত পুরো মাত্রায় যে শুভ তা কিন্তু নয়। এবং এখানে যে যে ওষুধ সেবনের কথা আমি বলছি, কারণ দেখুন ওষুধ যদি আপনি এক্সপায়ার ডেট পেরিয়ে গেছে তারপরে খেলে সেটা বিষের সমান হয়ে যায়, তাহলে বিষক্রিয়া একটা ঘটার সম্ভাবনা আনতে পারে। তাই সেই বিষয়ে সবথেকে কুম্ভ রাশির অপোনেন্ট পার্টি যারা হবে, যার যে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যারা হবেন তার অপোনেন্ট পার্টি, তাদের ক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন করলে খুবই ভালো। অনেক সময় নাহলে ওইখান থেকে বিপদ উঠে আসতে পারে, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন অতি অবশ্যই করবেন। এবং এখানে বিশেষ করে দেখুন ভাগ্যের জায়গায় ভাগ্যপতির দৃষ্টি থাকা, এবং আপনাদের ক্ষেত্রে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র দৃষ্টি এই জায়গায় থাকা এবং শুভকারক গ্রহ ভাগ্যপতি গ্রহ এই জায়গায় থাকা মানে বা তৃতীয়তে বা তৃতীয় চতুর্থভাবে এখানে জুনের তিরিশ তারিখ পর্যন্ত অবস্থান করার পরেই কিন্তু নিজের গৃহে চতুর্থভাবে সুখের জায়গা মায়ের কোলে সেখানে প্রবেশ করবে। তাহলে এখানে আশাতীত লাভ এবং সর্বদা সুখে আনন্দ থাকা এই জায়গাটা কিন্তু শুক্র তৃতীয়ভাবে দেয় এবং দৈনন্দিন জীবনে শুভত্ব প্রাপ্ত কিন্তু করে এবং আত্মীয় বন্ধু বান্ধব এদের সঙ্গে ভালোবাসা, এদের কাছ থেকে ভালোবাসা পাওয়া এইটাও কিন্তু শুক্রে তৃতীয়ভাবে থাকলে আনে। সব থেকে ভ্রমণ সুখকর করে। চতুর্থভাবে যখন প্রবেশ করবে তখন গৃহ যানবাহন লাভ করায় এবং শুভ থাকলে এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে ওই সময় পাস করবে, ওখানে পড়াশোনা বা এডুকেশনের জায়গায় সফলতা আনবে এবং নিজের গিয়ে প্রবেশ করা আনন্দের জায়গায় সুখের জায়গায়, তাহলে সুখ প্রদান কিন্তু চতুর্থভাবে গিয়েও করবে। এবং এখানে যদি দেখেন লাভপতি গ্রহ পঞ্চমভাবে বসে রয়েছে, কর্মপতিও মঙ্গল সেও ব্যবসা বাণিজ্যে যে জায়গায় বসে রয়েছে এবং রবির ঘরে বসে রয়েছে মঙ্গল, এখানে সেখানে আপনার ক্ষেত্রে শুভকারক গ্রহ না হলেও যেহেতু কর্মপতি গ্রহ ব্যবসা বাণিজ্যে উন্নতি সফলতা এগুলো কিন্তু মঙ্গল কিন্তু আনবে যদি জন্মকালীন শুভ থাকলে। রাশিভাবে রাহু কিন্তু অবস্থান করছে, রাহুও কিন্তু এই জায়গায় যেহেতু যদি জন্মকালীন যার অশুভ রয়েছে শুভত্ব প্রাপ্ত কিছুটা না কিছুটা তো ঘটবেই, তবে এখানে শত্রু জয়ী বুদ্ধিমান বা বুদ্ধিসম্পন্ন এবং কর্মতৎপরতা বৃদ্ধি কিন্তু এখানে নিয়ে আসবে। এবং এখানেও এক পাঁচ নয়কে রাহু কিন্তু অবস্থা দেখছে, আত্মবিশ্বাস লাভ, আত্মপ্রত্যয়, ব্যবসা বাণিজ্যের সফলতা এবং যেহেতু এই জায়গায় থাকলে কিছুটা একটু কামপ্রবণ করে বা ভোগ প্রবণতা, যেহেতু রাহুর মধ্যে লোভ লালসা ভোগ করার প্রবণতা, হঠাৎ হঠাৎ কিছু না কিছু ঘটনা ঘটাবার প্রবণতা রাহুর মধ্যে যেহেতু থাকে, সেই কারণে এই জায়গায় সে যে যেহেতু পঞ্চম নবম ভাবের সঙ্গে সম্পর্ক রাখছে এবং বৃহস্পতির সঙ্গে সম্পর্ক থাকার কারণে কিছুটা হলে শুভত্ব ফল প্রদান করবে, এইটুকু আপনাদের বলতে পারি। দ্বিতীয়তে শনি বিনা কারণে ভ্রমণ কিন্তু করায় এবং এই জায়গায় শনি যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে, তবে এই মাসের ক্ষেত্রে আমার যেটা মনে হয় অতটা সাড়ে সাতির কুপ্রভাবটা অতি অবশ্যই পাবেন না। এখানে দেখবেন দ্বিতীয়ভাবে সাধারণত ভুল বুঝাবুঝি, নিরানন্দ ভাব এবং এখানে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকা মানেই গৃহে সংসারে সুখ শান্তির জায়গায় অশান্তি এনে দেওয়া, এগুলো সাধারণত শনি এগুলো দিয়ে থাকে। এবং যেহেতু এবং এখানে অষ্টম ভাবের উপর বাধা বিপত্তি কাজকর্মে এগুলো নিয়ে আসে এবং লাভ ভাবের উপরে দৃষ্টি থাকা নানা দিক দিয়ে সফলতার জায়গা বাধাপ্রাপ্ত করে, নানা অসুখ বিসুখে জড়িয়ে দিতে পারে। তবে এই মাসের ক্ষেত্রে আমি এইটুকু বলতে পারি অনেকটাই শনি কিন্তু পজিটিভ রেজাল্ট আনবে। কারণ হচ্ছে যেহেতু ভাইটাল এনার্জি জীবনী শক্তি যার আলোয় বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত এবং গ্রহগুলো আলোয় তার রবির আলোয় কিন্তু আলো পেয়ে থাকে, যার সেই কারণে এই জায়গায় বন্ধু ঘরে অবস্থান করা পজিটিভ রেজাল্টটা এনে দেওয়া, যেহেতু কোনভাবে আমাদের যে কোন ভাবগুলো রয়েছে, কোন ভাবের একটি ভাবে যখন অবস্থান করার জন্য রবি কিন্তু পজিটিভ রেজাল্ট এ মাসে বাংলা মাসে তুলে নিয়ে আসবে, এইটুকু আমার মনে হয়, এইটুকু বলতে পারি। এবং এই যে আমি বারবার বলি, কৃষ্ণ হয় সূর্য সম, মায়া হয় অন্ধকার। দেখুন যে এখানে সূর্যের আলো যেরকম বিশ্বব্রহ্মাণ্ড আলোকিত, সেরকম এই যে সূর্য হয় কৃষ্ণ সম, কৃষ্ণের মতো। তাহলে সূর্যকে যেরকম আমরা দেখলে মায়া এখানে অন্ধকার যেরকম দূরীভূত হয়ে যায়, সেরকম আমরা মায়ার জগতে বাস করছি, তাহলে মায়া আমাদের বেষ্টন করে রেখেছে। সেই কৃষ্ণ নাম যখনই জপ করবেন মায়াও কিন্তু দূরীভূত হবে, তখন আপনি নিজেকে চিনতে পারবেন। চিনতে পারলে কি হবে, দেখুন এই যে শনিদেব আপনাদের ক্ষেত্রে রাশিপতি লগ্নপতি, তবুও এমন জায়গা দিয়ে গোচরে পাস করছে, সেই শনিদেব আপনাদের কুপ্রভাব কিন্তু ফেলতে বাধ্য। হ্যাঁ, যাদের এই যে বর্তমানে দেখুন শনিদেব বৃহস্পতির ঘরে অবস্থান করছে, বৃহস্পতি শুভ রয়েছে বলে আমি বলে গেলাম শুভ ফল এই মাসের ক্ষেত্রে শরীর সাড়ে সাতের কিছুটা ফল হ্রাস বৃদ্ধি ঘটবে। কিন্তু যাদের দশা অন্তর্দশা যার শনি চলবে সে কিন্তু পেতে বাধ্য, সে অশুভ প্রভাব পেতে বাধ্য, এবং যার চলবে না তাদের ক্ষেত্রে অনেকটা হ্রাস বৃদ্ধি ঘটবে। এই কথায় বলার উদ্দেশ্য, শনিদেব দিন রাত কৃষ্ণ নাম ছাড়া কিছু বোঝেন না, এবং ওনার স্ত্রী এই কারণেই কিন্তু অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার উপরে কুনজর পড়বে। সেই কারণে আমার একটাই বলার উদ্দেশ্য, এই হরেকৃষ্ণ মহামন্ত্র বীজ গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। এই নাম আপনারা জপ করুন, দেখবেন জীবনে অনেকটাই পজিটিভ রেজাল্ট, শুভত্ব প্রাপ্ত হবেনি। যেখানে কৃষ্ণ নামে মায়া পর্যন্ত প্রবেশ করতে পারে না, এবং কৃষ্ণ যেরকম সূর্যের আলো সেরকম, এবং সূর্য হয় কৃষ্ণ সম, অর্থাৎ সূর্যের আলোয় আমরা সবাই কিন্তু আলোকিত। তাই আমাদের শরীরে আলোকিত হলেই আমরা কিন্তু পজিটিভ এনার্জি, পজিটিভ জায়গাগুলো পেতে থাকব। তাই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দেখবেন আপনাদের কাছ থেকে অশুভত্ব নাশ হবে, শুভত্ব কিন্তু আসবেই, সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদি রাধি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।